বলে हां দেখেন এরা যে গজলটা গজল ফরমাইসমাজে করেছে এই গজলটা একদম আলাদা রকম গজল এই গজলগুলো আপনাদের বেরিনটা ঢুকবে না ওরাই ভালো জানে নাকি আজ ঠিক আছে মাস্টার চেষ্টা করছি আমি ওদের জন্য একটুখানি গাও আর বুড়িমাটা আমি আর আজকে গাইছি না এটা দি আমাদের অনুষ্ঠানকে আমরা চট্টগড় মাদ্রাসা নিয়ে একটা গজল বলে একদম বিদায় নেব ঠিক আছে ইনশাআল্লাহ অনেক রাত হয়েছে আজকে আর 9 11টা 12 হয়ে গেছে আবার যদি আল্লাপা কখনো নিয়ে আসে আসবো তো অবশ্যই দাদা ডাকলেই তো আমি আসি আমি একটা কথা বলি আপনার যদি মনে হয় এখানকার মা বোনেরা চাঁদা পত্র দিচ্ছে তাহলে আমাকে আনবে আর যদি মনে হয় যে না মায়েরা চাঁদা পত্র দেয় না তাহলে আমাকে আনার দরকার নেই মিটে গেল ঝামেলা না জিজ্ঞেস করে তো এখান থেকে আমি তো ডাইরেক্ট জিজ্ঞেস করতে পারি না না আমি তো পারি না যদি ওনারা চায় যে গজলের মায়াপিল হোক তাহলে আপনারা চাঁদা পত্র তুলবেন ইনশাল্লাহ এখানে তোর মায়েরা দেবে আশা করছি দেবে ও ভান্ডারের এখন আর কোনো কাজ নেই ভান্ডার সব নিজেদের কাছে তারপরে যদি ভান্ডার থেকে দিতে চায় কি ভান্ডার লক্ষ্মী ভান্ডার আচ্ছা আচ্ছা হ্যাঁ ওই এক হাজার এখন ওরে আল্লাহ তাহলে পাঁচশো টাকারে রেখে তো বিন্দাস দেওয়া যায় পাঁচশো টাকা হ্যাঁ ও টাকায় হবে না আপনারা দেবেন ইনশাআল্লাহ দেখেন আমি তো দুধে ভাতে আমি এখানে আপনাদের গ্রামের ছেলের মতো হয়ে গেছে যখনই অনুষ্ঠান হচ্ছে আমাকে দেখতে পাচ্ছেন আমি চাই আমি থাকি আর না থাকি আপনারা একটু বেশি বেশি চাঁদা দিয়ে আরো দামি দামি শিল্পী আপনাদের গ্রামে নিয়ে আসে যেহেতু জীবনতলায় অনেক গজল প্রেমিক মানুষ আমার আমাকে আনতে হবে তার কোনো মানে নেই আরো বড় বড় শিল্পীরা আছে যাদের গজল আপনারা শোনেন আপনারা তাদেরকে নিয়ে আসুন আরো সুন্দর সুন্দর গজল শুনতে পাবেন তবে একটু একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করবেন যাতে একটা অনুষ্ঠান করতে গেলে অনেক অর্থের প্রয়োজন হয় একার দ্বারা সম্ভব হয় না তো আপনারা যদি সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে ইনশাল্লাহ প্রতি বছর এই মাইফিল হবে চলেন ছোট্ট আকারে এই বাচ্চাদের সেই গজলটি আমি একটু ট্রাই করে দেখছি যদি হয় फकीरों को गंदे से गंदे से बाले गरीबों को से लगाने लगाने या बाले या बाले या बाले या बाले या से बाले लगाने ले बाले ने बाले के रस रस मिला दे ने बाले तुम ही पास से या से बचा से बाले को मिले को फिर से आगे से आगे से आगे बाले से से आगे बाले से आगे बाले से बाले से आगे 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 बाले से

শাবাশ বাবা আলিয়ারি করতে হবে কি আলিয়ারি করতে হবে এটাও बाप रे ওই তো কষ্ট মা ভাই এখানে তো আ জাম গোসজা গোসজা हिदाही आलम का होगा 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 बस बस का जलबा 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 जल علي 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 علي

আমার হুড়ি মা আমার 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 হরির দিকে হয় না একটু নাকি